আসসালামু আলাইকুম। দর্শক, কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই আমার ভিডিওটা শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আজকে কয়েকটা গুরুত্বপূর্ণ কথা আপনাদের সাথে শেয়ার করবো, মেইন মেইন বিস্তারিত কথা বলবো না। এক নম্বর কথা হচ্ছে বাংলাদেশ বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর ইউনূস, তাকে আমরা ইনশাআল্লাহ প্রবাস থেকে, আমরা যেহেতু প্রবাসী, প্রবাস থেকে আমরা অনুরোধ করব যেন অতি দ্রুত বর্তমানে যে আনসারগুলো আছে সম্পূর্ণ আনসার যখন এগুলা ব্যান করে দেওয়া হয়, এই আনসারদেরকে বাতিল করে দিয়ে আনসার নতুন করে আনসার নিয়োগ দিব এবং এই ছাত্রদের মধ্য থেকে আনসার তৈরি করা হবে। নতুন করে আনসার তৈরি করবে সমস্ত ছাত্রদের থেকে। আগের যে আনসারগুলো আছে বাছাই করে কিছু কিছু আনসার যেগুলো ভালো তাদেরকে রাখা, আর বাকি যা আছে সবগুলো ডিলিট করে দেওয়া, সবগুলো পুরো আনসার বাহিনী পুরো ব্যান করে দেওয়ার জন্য আমরা প্রবাসী থেকে এই আবেদন এই ইয়ে করলাম। কারণ গতকালকে আমরা যে অনাকাঙ্ক্ষিত যে ঘটনা আমরা দেখলাম, এটা কিন্তু আমরা কখনো এটার জন্য আমরা প্রস্তুত ছিলাম না। আমরা এই ধরনের ঘটনা আমরা আশা করতেছি করি না। কারণ চল্লিশ জন বর্তমানে এই মুহূর্তে স্বাধীন একটা বাংলাদেশে চল্লিশ জন ছাত্র এভাবে আহত হবে এবং সমন্বয়কের যে আবদুল্লাহ হাসানাত, উনি বর্তমানে গুরুতর অবস্থা, এটা কিন্তু আমরা প্রবাসীরা কখনো এটা মেনে নিতে পারি না। এটা আমাদের জন্য খুবই দুঃখজনক, খুবই খুবই দুঃখজনক, আমাদের মনে খুবই ব্যথা। যার জন্য আমরা সরকারের কাছে আকুল আবেদন জানাচ্ছি যাতে এই আবদুল্লাহ হাসানাত যে খুব দ্রুত তাকে সুন্দর একটা সুস্থ চিকিৎসা, ভালো চিকিৎসা, যাতে উন্নত চিকিৎসা তাকে করে, এই জোর দাবি জানাচ্ছি। পাশাপাশি অন্যান্য ছাত্র যারা আছে, যারা এইভাবে আহত হয়েছে, সবার চিকিৎসার নিশ্চয়তা করতে হবে। এক। দুই নাম্বার হচ্ছে বর্তমান যে আনসাররা যারা গতকালকে এই অনাকাঙ্ক্ষিত ঘটনা, এমন একটা সময় তারা বাংলাদেশে এই এই অরাজকতা, এই ধরনের একটা বিশৃঙ্খলা তারা ঘটনা ঘটাইলো, যে মুহূর্তে বাংলাদেশ একটা ক্লান্তিকালে, বাংলাদেশে কিছুদিন আগে এমন একটা যুদ্ধ, এমন একটা পরিস্থিতির পর বাংলাদেশ এমনিতেই অর্থনৈতিক দিক দিয়া সব দিক দিয়া খুব একটা দুর্বল অবস্থা, তার মধ্যে আবার বন্যা পরিস্থিতি, লক্ষ লক্ষ মানুষ বাংলাদেশে না খেয়ে মরতেছে, হাজার হাজার মানুষ, সারা বাংলাদেশ থেকে মানুষ সবাই ওইদিকে সব মানুষ বাঁচানোর জন্য ওইদিকে ব্যস্ত আছে, আর এরা এদিকে আসছে আন্দোলন করার জন্য। এমন একটা পরিস্থিতি তারা আন্দোলন করছে, এটা সারা সারা পৃথিবীর মধ্যে আমরা কেউ এটা মেনে নিতে পারলাম না। এটার ব্যাপারে আমরা খুবই দুঃখিত। তাদেরকে খুব শীঘ্রই ডক্টর ইউনূসকে অনুরোধ করব, ডক্টর ইউনূসের কাছে আমাদের এই দাবি থেকে আমরা বলছি, আমাদের একই দাবি, তাদেরকে যেন অতি শীঘ্রই আজকে দিনের ভিতরে তাদেরকে যেন বাদ দেওয়া হয়। আর যারা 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 এই আন্দোলনের মধ্যে যারা অনেক দুর্ঘটনা ঘটাইছে, সেনাবাহিনীর গাড়িতে আক্রমণ করছে, ছাত্রদের উপর আক্রমণ করছে, তাদেরকে অতি শীঘ্রই যেন গ্রেপ্তার করে তাদেরকে আইনের আওতা আনা, আর এবং তাদেরকে সমস্ত যারা বাহিনী আছে পুরা বাহিনী যেন ব্যান করে দেওয়া হয়, তাদেরকে বাতিল করে দেওয়া হয়। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।